এই যে বন্ধুরা, আজকে পাখির জন্য মেনুতে রেখেছি চপ। অনেক রকমের চপ আছে এখানে, ফুরুলি, বেগুনের চপ, আলুর চপ, তারপরে যে কি বলে প্যাটির চপ, অনেক ধরনের চপ আছে। চলো আজকে পাখিকে এগুলো খেতে দিয়ে দেবো, এর সঙ্গে কিছু ভুজিয়া দিয়ে দেবো। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছে বন্ধুরা? আশা করি ভালো আছো। আর আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি আমার ব্লগটি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো।
এই যে বন্ধুরা, চলে এলাম পাখিকে খেতে দিতে। আর দেখো আজকে আর কোনো গামলায় করে খাবারটা আনিনি, একবারে ডাইরেক্ট প্যাকেটে করে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমার চুলগুলিও চলে এসছে পাখিকে খেতে দেওয়ার জন্য। আমি দিচ্ছি, যার কারণে ও এসে বলছে মাম্মা আমার হাতে দাও, আমিও খাবার দেবো। আর এই যে চুলগুলি চলে এসছে, ওর হাতেও একটু দিলাম, ও দিল পাখিকে। দেখো চুলগুলি কি করছে। চলো বন্ধুরা পাখিরা খাক। আর এদিকে আমার বড় মেয়ে পড়ে চলে এসছে, ওকেও আবার খাবার দিতে হবে, তাই রান্নাটা বসিয়ে এসছি, ডাল আর আলু সিদ্ধ ভাত। চলো তাহলে দেখতে থাকো।
সকালবেলা ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই পাশে ভাত। আরও রান্না করব আজকে চুনো মাছ দিয়ে, টমেটো দিয়ে টক করব, আর এদিকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ঘ্যাট করব, আর হচ্ছে পুঁই শাকের পাতার বড়া ভাজা মেনুতে আছে আজকে।
এই যে বন্ধুরা, সকালবেলা ভেলভেলেটা এসে বলছে আমাকে চা করে দাও, আমার বাবা বলছে চা করে দাও। এমনই পোড়া কপাল, বিস্কুটে নেই, মুড়িও নেই। তা মামামের পাপা বাজারে গেছে, নিয়ে আসবে, তখন আবার ওদেরকে করে খাওয়াবো। এই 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 দেখো কত টুনটুনি, এই দেখো কত টুনটুনি, এই দেখো কত টুনটুনি। চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। হচ্ছে ঘ্যাট পুঁই শাক আলু কুমড়ো দিয়ে, আর এইদিকে বড়া ভাজা হচ্ছে। ব্যাটারটা তৈরি করা রয়েছে এখানে, এখান থেকেই নিয়ে নিয়ে ভাজছি। আর এই যে পাকা টমেটো দিয়ে চুনো মাছের টক রান্না হবে। এই যে বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে চুনো মাছ দিয়ে টমেটোর তরকারি রেডি। শরীরে একদমই রক্ত নেই, তাই ডাক্তার বলেছে মৌসম্বির জুস খেতে আর বেদানার জুস খেতে বলেছে। তা এখন ছাড়িয়ে দুপুরবেলা খাবো, শরীরটা প্রচণ্ড দুর্বল। এই যে বেদানা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, লেবু কাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো।
হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি রানাঘাটে। আর দুঃখের বিষয়, একটা জিনিস কিনেছিলাম, সেই জিনিসটা আবার পাল্টাতে যেতে হচ্ছে, সেই দোকানে আবার যেতে হচ্ছে। চলো, এই যে ফাঁকা মাঠে রয়েছে এখন, কত সুন্দর ধান খেত, দাঁড়াও দেখাচ্ছি। ধান খেত।
মাম্মা ওর বাবার কাছে চলে গেছে গাড়িতে, ওর বাবা গাড়ি চালাচ্ছে, মাম্মা সামনে বসে রয়েছে।
টাকা পয়সা নিয়ে ছাড়বে
বন্ধুরা, চওড়া মায়ের মন্দিরের সামনে চলে এলাম, এখন আবার যাচ্ছি গাড়িতে করে।
একটা কাজ করলে হয় না, থানায় কথাবার্তা বলে এদেরকে থ্রেট দিয়ে আমরা লাঠি বাটি দিয়ে করা সপা সব পিটাবে, এরকম করা যায় নাকি?
সোনার ঘুম পেয়ে যাচ্ছে, হাই তুলছে, ঘুম পেয়ে গেছে। আর আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ করা যায়।
রানাঘাটে যাচ্ছি বন্ধুরা, আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, তাই না?
ভালো লাগবে।
এই যে সেই দোকান বন্ধুরা, এই দোকান থেকে জিনিসটা কিনেছিলাম, এক্সচেঞ্জ করতে এসছে। এখন এক্সচেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো অনেক রকমের ব্লাউজ আছে এই দোকানে, অনেক ছোটো ছোটো জিনিস পাওয়া যায়। চলো পাল্টে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা পাল্টানো হয়ে গেছে, এখন আবার বাড়ির দিকে রওনা দেবো। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, রানাঘাট থেকে ফেরার সময় দেখা হয়ে গেল আখের রসের দোকান, ওখানেই দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য। বাদ না, এই দেখো আখের রস, চলো খেয়ে নি। আখের রস খাওয়া হয়ে গেল, আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। রাস্তায় যেতে যেতেই কথা বলছি তোমাদের সঙ্গে। যে বেলবেলেটা টুইঙ্কেল ঘুমিয়ে পড়েছে, মামামের পাপা গাড়ি চালাচ্ছে, তাকা ওইদিকে। দেখো তোমাদেরকে কত সুন্দর পরিবেশ দেখিয়ে দিচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করে নেবো। এদিকে আমার ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখাচ্ছে তোমাদের, ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। এই যে বাবা এসছে আমাদের বাড়ি, আর বাবা এসে খেতে বসেছে স্নান করে। আর এই দেখো টুইঙ্কেল বাবার পিছনে দাঁড়িয়ে রয়েছে। কি খাচ্ছ তুমি দাদানের কাছ থেকে নিয়ে? পাঁপড় খাচ্ছ? কি পাঁপড় দেখি, কি পাঁপড় বলো তো? এটা র্যাকেট পাঁপড়। তুমি তো দাদানের সব পাঁপড় নিয়ে নিলে, সব নিয়ে নিচ্ছ তোমারটা। তুমি দাদানের পাঁপড়গুলো নিয়ে নিচ্ছ কেন? নিয়ে নিচ্ছ কেন? দাদান খাবে না? দাদান খাবে না? একা রেখে আমরা চলে গেছিলাম রানাঘাটে। বাবা একা একা ঘরে শুয়েছিল, আর এই যে উঠলো, এখন খেতে দিলাম, এখন আমরাও খেয়ে নেবো। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা বিকেলবেলায় রেডি হয়ে নিয়েছি। মেয়ে বিকেলে মাঠে খেলতে যায়, তাই মেয়ের কাছেই যাচ্ছি। চলো তোমাদেরকেও মাঠটা দেখাবো ঘুরে ঘুরে, খুব সুন্দর খেলা হয় এখানে। চলো দেখতে থাকো, মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে ওর সোনাকে নামিয়ে দিয়েছে কোল থেকে, কষ্ট হয়ে গেছে, অলি দিয়ে গলি দিয়ে যেতে হবে মাঠে। চলো এই যে বন্ধুরা চলে এসেছি মাঠে। মাঠে এই যে খেলা হচ্ছে, দেখো সবাই খেলা করছে, আর এদিকটায় সব বাচ্চারা খেলা করছে। আর এই দেখো আমার সোনামণি কি করছে, পড়ে যাবে সোনা। বন্ধুরা আমার মেয়ে মাঠে যোগা ক্লাস করে, ওদের একটা স্যার করায়, তাই ওখানে এসেছি আজকে, তোমাদেরকে দেখাবো। চলো দেখো ক্লাস করাচ্ছে স্যারটা।
তুই তো এইবার
ওর বোনও গিয়ে পাশে বসে পড়েছে।
চলে আয়।
মোটর সাইকেল চালাবো না, মোটর সাইকেল চালাবো, সাইকেল চালাবো না।
এই দেখো বন্ধুরা, আমি শুধু তোমাদেরকে আমাদের জবা ফুল গাছ দেখিয়ে দিচ্ছি। এতগুলো জবা ফুল গাছ, প্রত্যেক দিন আমি সকালে ঘুম থেকে উঠি একটা জবা ফুলও পাই না। তা ভেবেছি আজকে বিকেলবেলা কুড়িগুলো ছিঁড়ে রাখবো, কিন্তু দেখো শুধু লাইন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটার পর একটা জবা ফুল গাছ। একটা জবা ফুল গাছে একটা কুড়ি নেই, কে যেন নিয়ে গেছে না কি জানি না। আমি বাড়িতেই ছিলাম, শুধু বিকেলে একটু ওইদিকে ঘুরতে গেছিলাম, একটা জবা ফুল গাছে কুড়ি নেই, জানি না কে নিয়ে গেল। সোনা মা, কি করছো? আঙ্কেলের সঙ্গে খেলা করছো? চলো ওইদিকে যাই, ঘুরে আসি, চলো। বেলবেলেটা যাবা ওইদিকে?
এদিকে এদিকে।
দোকানে যাবে না কেউ আবার? কোথায় যাচ্ছ তোমরা? দোকানে যাচ্ছ? বন্ধুরা আমরা গ্রামে থাকি, তাই আমাদের বন জঙ্গল সব জায়গায় দিয়ে ফুল ফুটে থাকে। দেখো এটা ভাটি ফুল, খুব সুন্দর লাগে দেখতে। দেখো যাবো নাকি দোকানে? চলো তাহলে আসো। আমি এসেছিলাম জবা ফুলের কুড়ি নিতে, তো দেখি একটা কুড়িও নেই। চলো সোনামা, তুমি কি কিনতে যাচ্ছ আঙ্কেলের সঙ্গে? খাবার কিনতে যাচ্ছ? চলো। এই যে মেয়েকে নিয়ে চলে এলাম মুদিখানা দোকানে খাবার কিনতে। এসে দেখি সঞ্জিতার মেয়ে খাবার কিনতে চলে এসেছে। এই টুনটুনি, কি খাবার নেবে তুমি? দেখো দোকানে এসেছি আমরা। এটা ঘরের ভেতরে দোকান, আমাদের পাড়ায় দোকানটা, এটা বাজার না। সোনামা কি কিনবে? বন্ধুরা বান্ধবীদের বাড়ি চলে এসেছি, চলো ভেতরে নিয়ে যাচ্ছি। সবার প্রথম রাধা গোবিন্দের দর্শন দিয়ে দিই। দেখো চলো, এই দেখো এটা বান্ধবীদের ঘর, ভেতরে যাচ্ছি। বন্ধুরা দেখো হাতে কুল, মা পড়ে গেল। এই দেখো হাতে কুল, কুল খেতে খেতে বান্ধবীর বাড়ি চলে এসেছি। প্রথমে গেলাম জবা ফুল খেতে, জবা ফুল পেলাম না। তারপরে বেলবেলেটা আর ও খাবার কিনতে যাচ্ছিলো, ওদের সাথে দেখা হলো। তবে দেখো কুল খেতে খেতে, জবা ফুল খেতে ফুল কুড়িগুলো ছিঁড়তে গেছিলাম, চলে এসেছি বান্ধবীদের বাড়ি।
ওইটা ঘর, এইদিকে ঘর, ওইদিকে ঘর, এই ঘরটা
এই যে বান্ধবী, আর এই যে বান্ধবীর ঘর দেখিয়ে দিচ্ছি। দেখো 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 বিলবিলেটা, আর আমি এসেছি কোথার থেকে কোথায় চলে আসলাম নিজেই বুঝতে পারলাম না।
তোমাদের ভিডিও তো দেখলাম।
এটা একটা বেলকনি, কিন্তু অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। লাইট জ্বালিয়ে দিলাম। বান্ধবীদের বেলকনি। আর এই দেখো বাইরেটা দেখে দিচ্ছি। ও দেখুন,
বান্ধবী, আমি একটা শাড়ি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, কি শাড়ি দেখাও তো দেখে, কি শাড়ি কিনেছো?
আমার বর আমাকে গিফট করেছে।
আচ্ছা দেখি কি শাড়ি। বাবা খুব সুন্দর তো কালারটা। হুম, কোথা থেকে কিনেছো এটা? হুম, খুব সুন্দর লাগছে কালারটা। এটা আঁচল
হচ্ছে আমার বরের চয়েসে কেনা।
বর চয়েস করে দিয়েছে, তো ভাগ্যশালী। আমার বরকেও তাহলে বাড়ি গিয়ে পটাতে হবে যে সঞ্চিতাকে শাড়ি কিনে দিয়েছে ভরত, আমাকেও কিনে দাও একটা এরকম সুন্দর দেখে। এটাও একটা বান্ধবী দোকান থেকে নাকি? ওদের দোকান থেকে?
হুম হুম, সুপ্রিয়াদির দোকান থেকে কেনা।
হুম, খুব সুন্দর লাগছে। দেখো দেখিয়ে দিচ্ছি শাড়িটার কাছ থেকে। আর এই যে বান্ধবীকেও দেখে নাও, ঘুম থেকে উঠেছে। আমরা এসেছি ঘুরতে। আমি এসেছি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে, আর আমার মেয়ে এসেছে ওর বান্ধবীর সঙ্গে দেখা করতে। সব একই বয়সী। দেখো দুই বান্ধবী খেলা করছে, কুরকুরি খাচ্ছে। বন্ধুরা গল্প করতে করতে কখন জানি না বান্ধবী চলে গেছে চা বানাতে। এই দেখো চা বানিয়ে নিয়ে এসছে। খুব টেস্টি। আর এই দেখো এক গামলা মুড়ি মাখিয়ে নিয়ে এসছে, সঙ্গে পাঁপড় ভাজা। চলো খাও। খাও, দারুণ খেতে হয়েছে। সঞ্চিতা এসো, তুমি খাও।
এই যে বন্ধুরা, সর্বশেষে বান্ধবী হচ্ছে যোগা ক্লাস করে, তাই ওর সময় হয়ে গেছে, যার কারণে ও ছটা থেকে সাড়ে ছটার মধ্যে যোগা ক্লাস করে। তা ও যোগা ক্লাস করতে ব্যস্ত, তা আমিও ভাবলাম যে ও ক্লাস করছে সেই মুহূর্তটা একটু ভিডিও করি। তা বান্ধবী বলছে আচ্ছা করো, ওর কাছ থেকে পারমিশন নিয়েই করলাম ভিডিওটা। তা খুব ভালো লাগলো সত্যি, এরকম এক্সারসাইজ করলে যতটাই শরীর হোক না কেন আশা করি কমে যাবে। এই যে আমার বড় মেয়ে সবাই এখানটায় রয়েছে। যে বন্ধুরা, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর হচ্ছে ভিডিওটা আজকের মতো এইটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থাকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন বন্ধুরা। আমার সঙ্গে এইভাবেই থাকো।
পাশে থাকো। সবাই ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। এখন ঘুমিয়ে পড়ি।